নির্বাচনের কাজে যুক্ত সেক্টর অফিসার এবং সাংবাদিকদের উপর আক্রমণে যুক্ত বিজেপি কর্মীদের আড়াল করতে ময়দানে নেমে পড়েছেন বিধানসভা উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি পুলিশের উপর দোষ চাপাচ্ছেন, কেন পুলিশ অভিযুক্তদের খোঁজে বাড়িতে হানা দিচ্ছে, অথচ ঘটনার সময় ভিডিওতে পরিষ্কার কারা সাংবাদিক এবং নির্বাচনের কাজে যুক্ত সেক্টর অফিসারদের উপর হামলা চালিয়েছে। গত আঠারোই এপ্রিল ধর্মনগরে নির্বাচনী কাজে নিযুক্ত সেক্টর অফিসার ও সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনায় এখনও উত্তপ্ত গোটা ধর্মনগর। ঘটনায় অভিযুক্তদের তদন্ত সাপেক্ষে ও ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে ইতিমধ্যে পুলিশ প্রশাসন তল্লাশি চালিয়েছে। এদিকে রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন শনিবার রাত আটটায় ঘটনার মূল পাণ্ডাদের আড়াল করতে উত্তর জেলার বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করলেন। তিনি বলেন, ধর্মনগরের ওসি রাত্রিবেলা বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে কিছু নিরীহ যুবকদের পরিবারকে হয়রানি করছেন। তিনি নাম ধরেই বলেন, গত রাতে ধর্মনগরের নয়াপাড়া এলাকার বাসিন্দা মৃণালকান্তি নাথের বাড়ি গিয়ে তার ছেলের খোঁজে পুলিশ তল্লাশি চালিয়েছে, প্রায় দেড়শো পুলিশ টিএসআর নিয়ে। কিন্তু ভিডিও ফুটেজে দেখুন, লাল গেঞ্জি পরিহিত সেই যুবক যে সাংবাদিককে প্রকাশ্যে আক্রমণ করছে, সে মৃণাল নাথের সুপুত্র হীরক দ্যুতিনাথ। শুধু এটাই না, আঠারোই এপ্রিল বিশৃঙ্খলা ঘটনা সৃষ্টিকারী আরেক নায়ক সিদ্ধার্থ চক্রবর্তীর নাম ধরেও বিশ্ববন্ধু বাবু সাংবাদিক সম্মেলনে বলেন, পুলিশ বাহিনী সিদ্ধার্থের বাড়ি গিয়েও তার বৃদ্ধ পিতামাতাকে হয়রানি করেছেন, কিন্তু দেখুন ভিডিও ফুটেজে সিদ্ধার্থের তাণ্ডব। এও জানা গেছে, বিশ্ববন্ধু সেনের আশ্রিত এই সমাজদ্রোহীরা বিগত এক বছরে গোটা ধর্মনগরে তাণ্ডব করে বেড়াচ্ছে। হামলা হুজ্জতি, মানুষের বাড়ি বাড়ি গিয়ে হুমকি, এটা তাদের প্রতিদিনের কাজ। এবং শনিবারের সাংবাদিক সম্মেলন থেকে এটাই স্পষ্ট হলো, তাদের সম্পূর্ণভাবে প্রতিনিয়ত সাহস জুগিয়ে আছেন মাননীয় উপাধ্যক্ষ সাহেব।
তিনি লাঠিচার্জ করে দিলেন, অর্ডার দিয়ে দিলেন, কোনো অ্যানাউন্সমেন্ট এবং সেদিন লাঠিচার্জ করার মতন কিন্তু সেখানে কোনো পরিস্থিতি হয়নি। এসডিপিও সাহেব, আরো দু চারজন পুলিশ আধিকারিক ছিলেন, সেখানে স্লোগান হচ্ছিল, কোনো ভাঙচুর কিছু হচ্ছিল না। This is our first point. এরপরে এখন থেকে পুলিশ থেকে একটা প্যানিক সৃষ্টি করা হয়েছে যে সেই সোমেন নন্দীবাবু কেস দিয়েছেন, একবার বলা শোনা যায় একশো সত্তর জনের বিরুদ্ধে, একবার শোনা যায় দেড়শো জনের বিরুদ্ধে, একবার শোনা যায় শুধু আশি জনের বিরুদ্ধে। গতকালকে রাত থেকে রাত থেকে under the leadership of A D M and S D P O and ধর্মনগরের OC সাহেব ছেলেদের বাড়ি বাড়ি যাচ্ছেন। প্রথম গেলেন ওনার বাড়িতে, ওনার নাম হচ্ছে Mrinal Nath, he is retired headmaster. ওনার বাড়িতে গিয়ে ধাক্কাধাক্কি করলেন। রাত তখন সাড়ে বারোটা পৌনে একটায় গিয়ে বলেন উঠুন, ওনার মা খুব অসুস্থ, নিগরিমস থেকে ট্রিটমেন্ট করে এসেছেন। বলেছেন আপনার ছেলে কোথায়? বলেছে আমার ছেলে গুয়াহাটিতে গেছে। কি কাজে গেছে, কেন গেছে, এরকম সব মানে ফাউল আটারিংস। সেখান থেকে পনেরো বিশ পঁচিশ তিরিশ মিনিট পরে সেখান থেকে বেরিয়ে আবার এবার ভিডিও করছেন ওনাকে, ওনার মাকে, সবাইকে নিয়ে চলে গেলেন সিদ্ধার্থ চক্রবর্তীর বাড়িতে। সিদ্ধার্থ চক্রবর্তীর বাড়িতে গিয়ে সেরকম একই অবস্থা, গেট দাঁড়াচ্ছেন, খুলুন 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 খুলুন। সিদ্ধার্থর বাবা রিটায়ার্ড এমপ্লয়ি, গেট খুললেন, সঙ্গে তখন সিদ্ধার্থর মা। কি হয়েছে, আপনার ছেলে কই? <clears throat> বলেছে ছেলে কাজে গেছে। কোথায় গেছে আমি তো বলতে পারবো না, এত রাত্রেবেলা বাইরে কেন, এটা ঠিক না। ওনাদের ভিডিওগ্রাফি করলেন। পাশে দাঁড়িয়ে একজন পুলিশ অফিসার হিন্দিতে বললেন যে আপকা লড়কা তো অ্যান্টি সোশ্যাল, আপনার ছেলে তো দেশবিদ্রোহী কাজ করেছে।
যারা সাংবাদিকদের উপর আক্রমণ করল তাদের আড়াল করতে ওনার সাংবাদিক সম্মেলন রাজ্যের সাংবাদিকদের নিরাপত্তায় প্রশ্ন হয়ে রইল। এদিকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, তারা নির্বাচনের কাজে যুক্ত সেক্টর অফিসার এবং সাংবাদিক পেটানোতে যুক্তদের গ্রেপ্তার না করে নিরীহ বামপন্থী ছাত্র যুবদের গ্রেপ্তার করছে। এদিন ঘটনার সঙ্গে বা ঘটনার সময় বামপন্থী কোনো ছাত্র যুব উপস্থিত ছিলই না, সেখানে বিজেপির চেলারাই ছিল। এই ঘটনাস্থল থেকে বিজেপি জিন্দাবাদ ধ্বনিও দেওয়া হয়। তারপরও তিন নিরীহ বাম ছাত্র যুবকে ধরে আনা হয়েছে বলে অভিযোগ রয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।